আপনাদের জানিয়ে রাখি, আগামী উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার মালঞ্চা উত্তর কৃষ্ণনগর গ্রামবাসীর পরিচালনায় এক বিশাল দাওয়াতি সম্মেলনের আয়োজন করা হইয়াছে। স্থান মালঞ্চা ফিল্ড, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। সময় বাদ আসর হইতে রাত্রি দশটা তিরিশ পর্যন্ত। তারিখটা মনে রাখবেন, আগামী উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার মালঞ্চা উত্তর কৃষ্ণনগর গ্রামবাসীর পরিচালনায় এক বিশাল দাওয়াতি সম্মেলনের আয়োজন করা হইয়াছে। উক্ত সভায় সভাপতি হিসাবে উপস্থিত থাকিবেন জনাব মাওলানা আব্দুল মঈদ মাদানী, ঝাড়খণ্ড। সহসভাপতি হিসাবে উপস্থিত থাকিবেন জনাব মাওলানা আব্দুল আজিজ সাহেব, শিক্ষক, ইসলামপুর মার্কাজ। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকিবেন সুদূর বাংলাদেশ থেকে আগত জনাব মাওলানা মোহাম্মদ খুরশেদ আলম বিন সৈয়দ আলী। বিশেষ বক্তা হিসাবে উপস্থিত থাকিবেন জনাব মাওলানা মোত্তালিম মাদানী, উত্তর দিনাজপুর। জনাব মাওলানা আনোয়ারুল হক ফাইজি, অন্তর্দীপা, চাঁদপুর, মুর্শিদাবাদ। জনাব মাওলানা আজমাল হোসেন বিন আমিনুল ইসলাম, উত্তর দিনাজপুর। ইহা ছাড়াও দেশস্থ ওলামা একরামগণ উপস্থিত থাকিবেন। আবারও বলছি, আগামী উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার মালঞ্চা উত্তর কৃষ্ণনগর গ্রামবাসীর পরিচালনায় এক বিশাল দাওয়াতি সম্মেলনের আয়োজন করা হইয়াছে। সময় বাদ আসর হইতে রাত্রি দশটা তিরিশ পর্যন্ত। স্থান মালঞ্চা ফিল্ড, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকিবেন সুদূর বাংলাদেশ থেকে আগত জনাব মাওলানা মোহাম্মদ খুরশেদ আলম বিন সৈয়দ আলী।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকিবেন জনাব মাওলানা মোত্তালিব মাদানী, উত্তর দিনাজপুর, জনাব মাওলানা আনোয়ারুল হক ফাইজি, অন্তর্দীপা, চাঁদপুর, মুর্শিদাবাদ, জনাব মাওলানা আজমাল হোসেন বিন আমিনুল ইসলাম, উত্তর দিনাজপুর। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সকলেই আসবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।